কত অন্যান্য শোরুম কোনো শোরুম দিতে পারবে না, অল ওয়েস্ট বেঙ্গল ডিলারদের চ্যালেঞ্জ দেওয়া বলা।
কত দেবে? সত্তরে দেবে নাকি?
তারও কম, আরো কম, আরো কম,
তারও কম? আটষট্টি। প্রচুর একটা রাজা রাজা ভাব থাকে, এই রাজা রাজা ভাব, রাজা রাজা গাড়ি কি দামে দেবে বলো?
একদম মার্কেট কাঁপানো রাজা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকায় টু টোয়েন্টি।
একদম মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা একদম।
কি দামে দিচ্ছ বলো? মাত্র আঠাশ হাজার টাকায় গ্ল্যামার মডেল। কি দামে দিচ্ছ বলো?
কুড়ির এন্ডে গাড়ি আছে ছেচল্লিশ হাজার।
মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আরো একবার চলে এসেছি পাপ্পু অটোমোবাইল। আর তোমরা জানো পাপ্পু অটোমোবাইলের কেমন ধরনের গাড়ি থাকে, আজকের কি কি গাড়ি রয়েছে একবার দেখাবো। রয়েছে ভেরি ডিমান্ডেবল গাড়ি সাইন এসপি, রয়েছে গ্ল্যামার, রয়েছে ওদিকে আর ওয়ান ফাইভ এর লাইন আপ, এপারে রয়েছে অ্যাপাচি আরটিআর স্কুটির লাইন আপ। কি গাড়ি লাগবে এখানে অল এভরিথিং গাড়ি রয়েছে, কোন গাড়ি কি দাম রয়েছে, কতটা বয়স রয়েছে সম্পূর্ণ বলবো এই ভিডিওতে। তাই বলছি ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করলে চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করো, কমেন্টে জানাও কি গাড়ি লাগবে, আমি সেই সব গাড়ির ভিডিও নিয়ে আসবো। তো বেশি কথা বাড়াবো না। সামনে রয়েছে সবার প্রিয় কুন্তল্লা, কুন্তল্লার সঙ্গে একটু কথা বলা যায়। কেমন আছে বলে?
ভালো আছে, ভালো আছে,
দেখে তো মনে হচ্ছে না ভালো আছে।
এই চলে যাচ্ছে কোনো রকম।
শরীরটা খারাপ নাকি?
অবশ্যই একটু অ্যাক্সিডেন্ট মতো হয়েছিল আর কি।
অ্যাক্সিডেন্ট মতো হয়েছে, তা সত্ত্বেও ভিডিওতে আসছো বন্ধুদের জন্য নাকি?
একদম বন্ধুদের জন্য অবশ্যই প্রত্যেকবারে থাকছে, এবারও থাকবে, এবার আরো ধামাকা।
অফার থাকবে নাকি? যেহেতু সামনে থাকবে। দেখো এমন প্রাইসে দিতে হবে যেহেতু ডিলার দেবে না,
কোনো ডিলার দেবে না, ওয়েস্ট বেঙ্গল চ্যালেঞ্জ কোনো ডিলার দেবে না, দিতেই পারবে না
কোনো ডিলার দেবে না, কারণ কিন্তু সামনে আসছে সরস্বতী পূজা,
একদম। তার জন্য ইয়ংস্টারটা ঘুরতে যাবে তো গার্লফ্রেন্ড নিয়ে, তার জন্য আছি তো, তার জন্য পুরো ভিডিওটা দেখো
ঘুরতে তো হবে আছে তো। চলো ভিডিও স্টার্ট করা যাক নাকি?
একদম।
কোন দিক দিয়ে স্টার্ট করবে? ইয়ং ছেলেদের খুবই পছন্দের গাড়ি কিন্তু অ্যাপাচি আর কি।
স্যার আটটি আটটি স্টার্টিং করি,
স্টার্টিং করি, তারপরে রয়েছে তো আর ওয়ান ফাইভ,
আর ফাইভ রয়েছে, এফজেড রয়েছে, টু টোয়েন্টি রয়েছে, সব রকম রয়েছে, প্রচুর রয়েছে।
প্রচুর গাড়ি রয়েছে, যে গাড়ির ডিমান্ড করবে সে গাড়ি এখান থেকে পূরণ হবে।
অল যেই গাড়ি চাইবে সেই গাড়ি পেয়ে যাবে একদম।
চলো ভিডিও স্টার্ট। নেক্সট রয়েছে এখানে একটা হোয়াইট কালারের সঙ্গে খুব সুন্দর হোয়াইট আর ব্ল্যাকের অ্যাডিশনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি। কি দামে দিচ্ছে বলো?
ষোলোর এন্ডের গাড়ি আছে বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ। এখান থেকে গাড়ি নিলে পেপার নিয়ে কোনো সমস্যা?
অল পেপার কমপ্লিট পেয়ে যাবেন,
ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি পেয়ে যাবে।
এনওসি পেপার পেয়ে যাবেন।
নেক্সট রয়েছে এখানে একটা ডবল ডিস্কের সঙ্গে হোয়াইট কালারের খুব সুন্দর গাড়ি, কি দামে দিচ্ছে বলো?
এটা ষোলোর এন্ডের গাড়ি আছে বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ।
মাত্র বিয়াল্লিশ। রয়েছে একটা গ্রে কালারের সঙ্গে, এখানে কিন্তু প্রচুর অপশানে পেয়ে যাচ্ছ, রেড কালারের সঙ্গে পাচ্ছ, হোয়াইট পাচ্ছ, গ্রেও পাচ্ছ। কি দামে দিচ্ছে বলো গ্রে কালারের সাথে?
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
দু হাজার ষোলো, মাত্র চল্লিশ হাজার টাকায়। ওয়ান এইটটি,
ওয়ান এইটটি রয়েছে দু হাজার সতেরোর এন্ডের গাড়ি আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ। নেক্সট রয়েছে Pulsar one twenty five,
Pulsar one twenty five আছে দু হাজার একুশের গাড়ি আছে আটচল্লিশ হাজার টাকা, মাত্র আটচল্লিশ।
মাত্র আটচল্লিশ। তো চলো স্প্লেন্ডার নেক্সট রয়েছে super Splendor B S six model,
B S six model, দু হাজার একুশের এন্ডের গাড়ি,
দু হাজার একুশের এন্ডের গাড়ি, forty eight, forty এইটে
forty eight thousand, forty eight thousand, forty eight, একুশের এন্ডের গাড়ি, বিএস সিক্সের গাড়ি।
বিএস সিক্স এর গাড়ি, প্রচুর ডিমান্ডেবল গাড়ি কিন্তু।
সেটা পাপ্পু অটোমোবাইল আসলে এটাই সম্ভব যে দাম কম থাকবেই একদম।
আর পাঁচটা শোরুমের থেকে চ্যালেঞ্জ,
পাঁচ টাকা না, আরো দশটা শোরুম থেকেও চ্যালেঞ্জ।
চার জায়গায় যাচাই বাছাই করে তারপরে এইসব পাপ্পু অটোমোবাইল।
অবশ্যই লাস্টে আসতে হবে পাপ্পু অটোমোবাইলেই।
চলো হিরো গ্ল্যামার বিএস সিক্স, দুখানা মডেল রয়েছে, একটা রয়েছে ব্লু ব্ল্যাক, একটা রয়েছে রেড ব্ল্যাক। রেড ব্ল্যাক কি দামে দিচ্ছ বলো?
দুটোই সেম প্রাইস, দুটোই দু হাজার কুড়ির শেষের গাড়ি রয়েছে, দুটো বিয়াল্লিশ হাজার টাকা করে পড়বে। এটা বিয়াল্লিশ হাজার, এটা বিয়াল্লিশ হাজার, অপশান রয়েছে।
অপশান বিএস সিক্স এর গাড়ি মাত্র বিয়াল্লিশ হাজার করে, এটাও বিয়াল্লিশ, ওটাও বিয়াল্লিশ। নেক্সট রয়েছে বিএস সিক্স এর সাইন, প্রচুর ডিমান্ডেবল গাড়ি, প্রচুর মাইলেজও পাওয়া যায়, খুব সুন্দর গাড়ির কালার ভেরিয়েন্ট খুব সুন্দর। দাদা এখান থেকে সার্ভিসিং তো করেই দিচ্ছ, তেল হেলমেট দিয়ে দিচ্ছ,
অবশ্যই গাড়ি এখন বাইরে থাকে বলে ধুলো ময়লা পড়ে আছে, সার্ভিস করে কাস্টমার হাতে প্রোভাইড করে হবে একদম।
ওয়েট করা হবে। চলো কি দাম দিচ্ছ বলো?
একুশের এন্ডের গাড়ি আছে ছাপ্পান্ন হাজার
মাত্র ছাপ্পান্ন হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ একুশের এন্ডের গাড়ি, মানে বাইশ বললেই চলে।
এন্ডের গাড়ি, বাইশ বললেই চলে।
রাইডার এটা বুক হয়ে গেছে, খুব সুন্দর।
ও দাদা এটা বুক হয়ে গেছে,
আর দাদা এটা বুক হয়ে গেছে, এছাড়া যদি বা কোনো রাইডারের ডিমান্ড থাকে
অবশ্যই ফোন করবেন, করে দেবো একদম।
পূরণ করা হবে। বিএস ফোর এর খুবই ডিমান্ডেবল একটা গাড়ি Shine S P one twenty five, colour variant একদম চমকের মতো রয়েছে, ফুল ফ্রেশ কন্ডিশনে। কি দামে দিচ্ছে বলো?
দু হাজার উনিশের গাড়ি আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ। নেক্সট রয়েছে এখানে আরো একটা সাইন, এটার কান নেই, ওটাতে কান রয়েছে, সামনে ডিস রয়েছে,
ওই ডিসকানের সাথে পেয়ে যাবেন, এটা কানে, এটা ডিসের সাথে পেয়ে যাবেন। এটা আঠারো এন্ডের গাড়ি আছে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ। বিএস এটা ফোর,
বিএস ফোর এর সুপার স্প্লেন্ডার রয়েছে ছয় ইঞ্জিনের সাথে
প্রচুর demandable, red black additional fresh কন্ডিশনের ফ্রেশ গাড়ি, কি দামে দিচ্ছে বলো?
মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ। নেক্সট রয়েছে দুখানা ভিক্টর,
tvs ভিক্টর প্রিমিয়াম এডিশনের সাথে পেয়ে যাবেন।
দুটোর তো কালার ভেরিয়েন্ট খুব সুন্দর রয়েছে, নাম্বার প্লেট শো করে দিলাম। দুটো কি একই বয়সের গাড়ি নাকি?
দুটোই একই, দু হাজার কুড়ি কুড়ির শেষের দিকে গাড়ি আছে, একই প্রাইসও রেখেছি, একই প্রাইস থার্টি এইট থাউজেন্ড করে, আটত্রিশ হাজার টাকা করে দুটো পেয়ে যাবেন
দুটোর প্রাইসও কি রয়েছে? থার্টি এইট। অপশান পাচ্ছ তোমরা, একটা চলে গেলে আরেকটা অপশানে পাবে, thirty eight thirty eight.
একদম thirty eight thousand.
Next রয়েছে তিনখানা R one five version three, দুটো রয়েছে ভার্সান থ্রি, একটা রয়েছে ভার্সান ফোর। ভার্সান থ্রি কি দামে দিচ্ছে বলো?
ভার্সন থ্রি, এটা একটু করে স্কিপ করে দেখুন, এটা একটু লাস্টে অফারটা ধামাকা অফার দেবো, এটা ধামাকা।
ধামাকা। চলো ব্ল্যাকের সঙ্গে রয়েছে
এটা উনিশের শেষের গাড়ি আছে, কুড়ির গাড়ি, মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা, তার থেকেও কম।
মাত্র বাহাত্তর হাজার টাকা। এটা কি তার থেকেও কমে দেবে নাকি?
ওই জন্য বলছি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো
ভার্সান থ্রি জলের দামে দেওয়া হবে।
একদম।
ভার্সান ফোর
তেইশের এন্ডের গাড়ি আছে এক লাখ তিরিশ হাজার টাকা।
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ ভার্সান ফোর। প্রচুর ডিমান্ডেবল গাড়ি, প্রচুর ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
বলো কি দামে দিচ্ছ?
কত অন্যান্য শোরুম কোনো শোরুম দিতে পারবে না, অল ওয়েস্ট বেঙ্গল ডিলারদের চ্যালেঞ্জ দেওয়া বলা।
কত দেবে? সত্তরে দেবে নাকি?
তারও কম, আরো কম, আরো কম, পঁয়ষট্টি হাজার টাকা দু হাজার কুড়ির গাড়ি।
তারও কম? আটষট্টি, সাত। দু হাজার কুড়ির ভার্সান থ্রি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় বন্ধুরা। আর পাঁচটা শোরুম তোমরা ঘুরে এসো, কোনো দিন এই রেটে পাবে না,
কোনোদিন কোনো শোরুম দিতে পারবে না, কোনো শোরুম দিতেই পারবে না কুড়ির গাড়ি, এরকম কন্ডিশনের গাড়ি।
কোনো শোরুম দিতে পারবে। তো চলো next
Suzuki Gixxer S F model রয়েছে,
Suzuki Gixxer S M model, কি দামে দিচ্ছ বলো?
কুড়ির এন্ডের গাড়ি আছে ছেচল্লিশ হাজার।
মাত্র ছেচল্লিশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর ড্রাগ নাইট অ্যাডিশনালের একটা সুজুকি জিক্সার। নেক্সট রয়েছে Yamaha F Z S version three, double disc single A B S এর সঙ্গে তোমরা পেয়ে যাচ্ছ, ফুল ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি।
FZS version three,
কি দামে দেবে বলো?
কুড়ির এন্ডের গাড়ি আছে সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
মাত্র সাতান্ন। নেক্সট রয়েছে ফোর ভি, ইয়ং ছেলেদের খুবই পছন্দের একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি। টায়ার কন্ডিশন তোমরা দেখো, সামনের টায়ারটা একদম নতুন পেয়ে যাচ্ছ, এবিএস ABS model পেয়ে যাচ্ছ, দুটো টায়ারই brand new, A B S মডেলের গাড়ি পেয়ে যাচ্ছ।
দুটো টায়ার ব্র্যান্ড নিউ, দুটো tyre brand new, brand new.
কি দামে দিচ্ছ বলো?
উনিশের এন্ডের গাড়ি আছে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ। Four V one sixty
four V রয়েছে, four V one sixty মাত্র আটচল্লিশ হাজার টাকা।
X blade, প্রচুর ডিমান্ডেবল গাড়ি, প্রচুর কালার ভেরিয়েন্টটাও খুব সুন্দর রয়েছে, একদম ফ্রেশ কালারের সঙ্গে রয়েছে, ফ্রেশ গাড়ি। এটা কি দামে দিচ্ছ বলো?
আঠেরো থেকে উনিশের দিকের গাড়ি আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ। নেক্সট রয়েছে কি রোডের রাজা মানয় টু টোয়েন্টি রোড কিং, প্রচুর ডিমান্ড, প্রচুর একটা রাজা রাজা ভাব থাকে।
রোড কিং একদম মার্কেট কাঁপানো রাজা, মাত্র তেত্রিশ হাজার টাকা
এই রাজা রাজা ভাব, রাজা রাজা গাড়ি কি দামে দেবে বলো? তেত্রিশ হাজার টাকায় টু টোয়েন্টি সম্ভব?
একদম। সেটা পাপ্পু অটোমোবাইলই সম্ভব, পাপ্পু অটোমোবাইলে একদম।
আসতে হবে পাপ্পু অটোমোবাইল। তো দাদা নেক্সট কি গাড়ি রয়েছে?
tvs জুপিটার
tvs জুপিটার, কি দামে দেবে বলো? সরাসরি দামে কথা হবে আজকে।
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় গাড়ি নিয়ে যাওয়ার স্বপ্ন পূরণ করো পঁচিশ হাজার টাকায়।
সতেরোর গাড়ি আছে, সতেরো এন্ডের গাড়ি পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
নেক্সট রয়েছে কি ইয়ামাহা রেজেডার,
আমার রে যেটা রয়েছে দু হাজার উনিশের এন্ডের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ। তো নেক্সট ম্যাস্ট্রো এজ, রেড আর ব্ল্যাক হোয়াইটের অ্যাডিশনাল রয়েছে, টায়ার কন্ডিশন রয়েছে খুব সুন্দর, গাড়ির কালার ভেরিয়েন্ট দেখো। কি দামে দেবে? এটাও কি জলের দামে হবে?
অবশ্যই।
আশা করবো
ষোলোর এন্ডের গাড়ি আছে তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ। কি বলছে,
পাপ্পু অটোমোবাইল আসতে হবে তার জন্য একদম।
সম্ভব?
সামনে সরস্বতী পূজা আছে, দিদিদের জন্য তো কম থাকছে অবশ্যই।
দিতে হবে। ফ্যাসিনো, ইয়ামাহা ফ্যাসিনো, গাড়ির কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, টায়ার কন্ডিশন দেখো, খুব সুন্দর গাড়ি, সুন্দর কালারের সঙ্গে রয়েছে। কি দামে দেবে বলো?
সতেরো এন্ডে আঠেরো গাড়ি আছে তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ, তিরিশ হাজার টাকায় ফ্যাসিনো। নেক্সট রয়েছে কি Activa ফাইভ জি, কি দামে দেবে বলো?
Activa five G model রয়েছে, দু হাজার আঠেরোর এন্ডের গাড়ি আছে সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার।
মাত্র সাতাশ। চলো নেক্সট
Mini bullet
Mini bullet Bajaj V one five বলা হয়, ভি টুয়েলভ কী দামে দেবে বলো?
V ভি টুয়েলভ রয়েছে এটা। হ্যাঁ, দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা, মাত্র সতেরো হাজার, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র তেইশ। পালসার ওয়ান ফিফটি মাত্র সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকায় গাড়ি নিয়ে যাও Pulsar one fifty.
one fifty
Next রয়েছে খুব সুন্দর কালারের সঙ্গে ম্যাস্ট্রো এইচ, ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ গাড়ি, কী দামে দেবে বলো?
ফ্রেশ গাড়ি রয়েছে, গার্ড কমপ্লিট লাগানো রয়েছে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ,
উনিশের এন্ডে কুড়ি গাড়ি আছে একদম।
কুড়ির গাড়ি। চলো নেক্সট,
কিন্তু নাম্বার প্লেট আছে, শো করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, চেক করে নেবেন।
পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
দাদা এখানে এত কমে দিচ্ছ, পেপার নিয়ে সত্যিই সমস্যা হবে না তো?
আগে আসবেন দাদা, শোরুমে ভিজিট করবেন, কোন গাড়ি লাগবে বলুন, তার গাড়ি পেপারটা আগে দেখবেন, তারপর গাড়ি নেবেন।
তারপরে গাড়ি
একদম পেপার অল গাড়ি পেপার কমপ্লিট পেয়ে যাবেন।
বলো কি দামে দিচ্ছ? সাইন
সিবি সাইন রয়েছে মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ হাজার টাকায় মাইলেজ কিং,
মাইলেজ কি
আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা।
নেক্সট রয়েছে কি
Discover one twenty five
Discover one twenty five, এটাও কি দামে দেবে বলো?
সতেরো এন্ডের গাড়ি, পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ। মানে এখান থেকে গাড়ি নিলে যে হদ্দম টাকা নিয়ে আসতে হবে না,
পকেটে কম পুঁজি থাকলেও নিয়ে চলে আসবেন, হয়ে যাবে
সব রকমের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে এখানে।
একদম।
গ্ল্যামার, হিরো গ্ল্যামার বিএস থ্রির মডেল, কি দামে দিচ্ছে বলো?
মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা একদম
মাত্র আঠাশ হাজার টাকায় গ্ল্যামার। গ্ল্যামার নেওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
একদম। ছয় ইঞ্জিনের সাথে মাইলেজ কি।
মাইলেজ কিং রয়েছে কি ডিসকভার
ডিসকভার ওয়ান ফিফটি রয়েছে মাত্র আঠারো হাজার টাকা,
আঠেরো হাজার টাকায়। এখানে রয়েছে আরো একটা গ্ল্যামার রেড কালারের সঙ্গে, কি দামে দিচ্ছে বলো?
আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
এটাও আঠাশ। নেক্সট রয়েছে আরো একটা গ্ল্যামার
এটা পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ। চলো নেক্সট, এখানে স্কুটির লাইন আপ, একটা চলে গেলে আরো একটা করে অপশানে রয়েছে,
অপশান রয়েছে, পাপ্পু অপশান পরিপূর্ণ থাকবে একদম।
অপশান পরিপূর্ণ রয়েছে কি এনটর্ক, একদম নতুন গাড়ি,
রেস এডিশন, একদম ফ্রেশ গাড়ি,
ফ্রেশ গাড়ি, কি দামে দিচ্ছে বলো?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, বাইশের গাড়ি,
বাইশের গাড়ি মাত্র পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা
প্রচুর পিক আপ পাওয়া যায়, শর্ট পিক আপের রাজা মনে হয়,
একদম। মাইলেজ রাজা, এটা তোমার রোড কিং, স্কুটির মধ্যে রোড কিং এনটর্ক একদম।
রোডের রাজা মনে হয়। চলো নেক্সট রয়েছে আরো একটা এনটর্ক, কালার ভেরিয়েন্ট তোমরা দেখো, একদম নতুন গাড়ি, দুটোর গাড়ি ফুল ফ্রেশ নতুনের সঙ্গে রয়েছে।
এটা একদম ফ্রেশ গাড়ি, নতুন গাড়ি বলতে
কি দামে দেবে বলো?
মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা,
তেতাল্লিশ হাজার টাকায় এনটর্ক মাত্র তেতাল্লিশ।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
নেক্সট রয়েছে ইয়ামাহা রেজেটার,
এটা দু হাজার বাইশের শেষের গাড়ি আছে,
দু হাজার বাইশের শেষের, কি দামে দেবে?
Sixty two thousand একদম, মাত্র বাষট্টি হাজার টাকা।
sixty two, মাত্র বাষট্টি হাজার। নেক্সট রয়েছে এখানে আরও একটা রেজেটার
আমার যেটা রয়েছে দু হাজার একুশের গাড়ি আছে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন। নেক্সট রয়েছে আরও একটা রেজেটার
রেজাটা রয়েছে, এটাও একুশের গাড়ি আছে, মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন। নেক্সট আরও একটা
এটা রয়েছে দু হাজার একুশের গাড়ি আছে, তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন,
কাল তিনটে কালার অপশন রয়েছে, সেম প্রাইস রয়েছে,
সেম প্রাইস সেম বয়স,
সেম বয়স, কালার ভেরিয়েন্স আপনার চুজ করে নিতে পারেন যেটা পছন্দ।
যেটা পছন্দ। নেক্সট রয়েছে কি Grazia B S six মডেল,
Grazia B S six এর মডেল, এটা একুশের এন্ডের গাড়ি আছে,
একুশে রেন্ডের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে। টায়ার কন্ডিশনটা তোমরা দেখো একদম ফ্রেশ, কালার ভেরিয়েন্ট তো কিছু বলার নেই। কি দামে দিচ্ছে বলো?
forty eight thousand forty eight thousand Grazia, একদম গ্রাজিয়া মানে ডিমান্ড প্রচুর আছে।
Forty eight. Grazia, প্রচুর মাইলেজ পাওয়া যায়। নেক্সট রয়েছে আরও একটা গাজিয়া, এটারও কালার ভেরিয়েন্ট খুব সুন্দর, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ফ্রেশ গাড়ি। কি দামে দেবে বলো?
এটা উনিশের গাড়ি রয়েছে, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ। আর পাঁচটা শোরুম কিন্তু এই রেটে দেয় না।
আচ্ছা, ফেরার পাপ্পু কিসের জন্য আছে? তোমাদের স্বপ্ন পূরণ পাপ্পু করবে
স্বপ্ন স্বপ্নপূরণ পাপ্পু অটোমোবাইল করতে হবে, যদি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে।
একদম অবশ্যই।
নেক্সট রয়েছে কি
আর একটা গ্রাজিয়া রয়েছে মিল্কি হোয়াইটের সাথে, আঠেরো এন্ডে গাড়ি আছে, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়। Next
Hero Pleasure Plus, হ্যাঁ
Pleasure Plus, মাইলেজ নিয়ে তো এর কোনো কথা হবে না।
কোনো করতে হবে না।
বলো কি দামে দিচ্ছে বলো?
কুড়ির এন্ডের গাড়ি আছে, তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা।
মাত্র তেতাল্লিশ। নেক্সট রয়েছে Activa
Activa six G model, B S six এর গাড়ি।
বিএস সিক্স, কি দামে দেবে বলো?
আর এটা হচ্ছে দু হাজার একুশের এন্ডের গাড়ি আছে, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায়। নেক্সট,
সুজুকি বার্গম্যান, প্রচুর ডিমান্ড রয়েছে না,
প্রচুর ডিমান্ড, সচরাচর পাওয়া যায় না, রয়েছে পাপ্পু অটোমোবাইল। কি দামে দেবে বলো?
মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন। নেক্সট অ্যাপ্রিলিয়া,
অ্যাপ্রিলিয়া,
এটা তো প্রচুর ডিমান্ডেবল গাড়ি, সচরাচর কোনো শোরুমে দেখা যায় না, খুব কম শোরুম পাওয়া যায় যে অ্যাপ্রিলিয়া।
এটা পাপ্পু অটোমোবাইল নিয়ে চলে এসেছে।
গাড়ির টায়ার কন্ডিশনটা দেখেছো? টায়ারটা দেখো কতটা মোটা। বলো
এটা দু হাজার উনিশের শেষের দিকে কুড়ির দিকে গাড়ি আছে, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ। আজকে আর কালেকশন কি এই পর্যন্ত?
হ্যাঁ এই পর্যন্ত। নেক্সট আরও আসছে, আর একটা স্টক রয়েছে যেটা সবাই চেনেন, কাকদ্বীপে রয়েছে, সেখানেও স্টক রয়েছে। গাড়ি তো আনা সম্ভব হয়নি যেহেতু গঙ্গাসাগর মেলা।
সামনে রয়েছে যেহেতু সরস্বতী পূজা, তার ভিতরে কি আর এক ভিডিও হবে
অবশ্যই সরস্বতী পুজো আসে একটা অফার দিয়ে দিচ্ছি, তার আগে একটা চেষ্টা করবো আর একটা অফার দিয়ে দেওয়া ইয়ং ছেলেদের জন্য। আর আরও ডিমান্ড ডিমান্ড গাড়ি নিয়ে চলে আসছে
যাতে আরো সবার স্বপ্ন পূরণ হয়ে সরস্বতী পূজা ঘুরতে পারে
একদম সবার স্বপ্ন পূরণের জন্য, সবার স্বপ্ন পূরণের জন্য আছে মাত্র একমাত্র পাপ্পু অটোমোবাইল।
পাপ্পু অটোমোবাইল। তা ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
অবশ্যই নেক্সট ভিডিওতে।